হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কর্ডলেস কার ওয়াশার দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে total ব্র্যান্ডের বিশ ভোল্টের কর্ডলেস কার ওয়াশার। বাংলাদেশের সব থেকে ভালো মানের যদি কর্ডলেস ড্রিল মেশিন অথবা হচ্ছে আপনার কার ওয়াশার খুঁজছেন, তাহলে হচ্ছে কর্ডলেস এই কার ওয়াশারটি নিতে পারেন। nobboi dot com আমাদের ওয়েবসাইটের দাম এবং ওয়েবসাইটেরও তো ডিটেলসগুলো দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা হচ্ছে বিশ ভোল্টের একটা কর্ডলেস হচ্ছে আপনার হাই প্রেশার মেশিন। আপনার গাড়িতে বা বাইকের পিছু করে আপনার হচ্ছে ক্যারি করতে পারবেন। এটা খুবই অল্প টাকা লাগবে, সাথে ব্যাগ দেওয়া আছে। কী কী পাবেন সেগুলো দেখিয়ে দিচ্ছি। ব্যাটারির মাধ্যমে চলে আর কি, এটা কারেন্টের প্রয়োজন নেই। একটা রেঞ্জ পাচ্ছেন, ছয়টা প্যাটার্ন দেওয়া আছে। ছয় প্যাটার্ন হচ্ছে আপনার পানি ফ্লো করতে পারবেন এটার সাহায্যে। আপনার ইউটিউবে ভিডিও আছে অনেক, সেগুলো দেখে নিতে পারেন। ফর্ম বোতল পাবেন, ইন্ডাক্টর কানেক্টর পাবেন, একটা ফার চার্জার দেওয়া আছে। আর এ হচ্ছে মেশিনটি সম্পূর্ণ ব্যাটারির মাধ্যমে চলে। ফোর এম্পিয়ার একটা ব্যাটারি দেওয়া আছে সাথে, অথবা আপনার চাইলে দুইটা টু এম্পিয়ারের ব্যাটারিও নিতে পারেন। এ হচ্ছে মেশিনটি total ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন। ডিটেলসগুলো কিন্তু এখানে সব কিছুই লেখা আছে। তাছাড়াও আমরা ডিটেলসগুলো আপনাকে জানিয়ে দেবো অবশ্যই কী কী থাকছে এটার সাথে। এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন ওভারঅল। প্রথমে অ্যাক্সেসরিজ কী কী থাকছে সেগুলো জানিয়ে দিলাম। দামগুলো জানার জন্য আমাদের ইমো নম্বর হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে কিন্তু আপডেট দাম দেওয়া আছে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। আমাদের কাছে total এবং ইনকো দুইটা মেশিনে আছে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, কর্ডলেস দেওয়া আছে। আর যাদের হচ্ছে চাইনা কর্ডলেস কম দামি প্রয়োজন আছে তারাও যোগাযোগ করবেন, কম দামি কর্ডলেস কার ওয়াশারও দেওয়া যাবে। এগুলো হচ্ছে দামি, যারা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি নিতে চান, বাজেট নিয়ে সমস্যা নেই, ভালো মানে একটা হচ্ছে কর্ডলেস কার ওয়াশার নিতে চাচ্ছেন অথবা বাইক ওয়াশার নিতে চাচ্ছেন, তারা হচ্ছে এটা নিতে পারেন total ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন পানির ফ্লো কিন্তু খুবই ভালো। আর যদি আপনারা যদি ব্যাকআপের কথা বলেন, এটার মধ্যে আপনারা চল্লিশ মিনিটের মধ্যে ব্যাকআপ পাবেন। আর চল্লিশ মিনিটের ভিতরে একটা গাড়ি অথবা বাইক কিন্তু অনায়াসে কিন্তু ধোয়া যায়। আর একটু বেশিও পাবেন আপনারা, যেহেতু ফোর অ্যাম্পিয়ারের ব্যাটারি আনুমানিক আছে চল্লিশ মিনিট পর্যন্ত আপনার ব্যাকআপ পাবেন। আর যদি আপনার দুইটা ব্যাটারি নেন, সেক্ষেত্রে একটা চার্জে দিয়ে আর একটা নন স্টপ আপনার এটা ব্যবহার করতে পারবেন। এ হচ্ছে মেশিনটি। এটা হচ্ছে মূলত হচ্ছে বিজনেসের কাজে না, এটা হচ্ছে মূলত হচ্ছে পার্সোনাল ইউজের জন্য। যার হচ্ছে পার্সোনাল একটা বাইক আছে অথবা পার্সোনাল হচ্ছে গাড়ি আছে, তার হচ্ছে কার ওয়াশ করার জন্য কিন্তু এই কর্ডলেস গাড়ি মেশিনগুলো ধোয়ার জন্য নিতে পারেন আপনারা অনায়াসে। কারেন্টে কোনো ঝামেলা নেই, অনায়াসে কিন্তু আপনার কর্ডলেস ব্যাটারি চালিত এটা দিয়ে আপনার গাড়িটা পরিষ্কার করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। নেওয়ার জন্য আমাদের ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর এবং ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।